লক করা ফেসবুক প্রোফাইল কিভাবে আপনি আনলক করবেন সেটা করার জন্য আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটিতে লগ ইন করে নিব। আমাদের ফেসবুক প্রোফাইলে আসলাম। তো এখানে আসার পর এখন আমরা আমাদের ফেসবুক থেকে উপরে দেখেন থ্রি লাইন একটা চিহ্ন আছে, এখানে চাপ দিয়ে দিব। এখানে চাপ দেওয়ার পর আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের উপর একটি চাপ দিব, দিলাম। দেওয়ার পর এই যে এডিট প্রোফাইলের ডান পাশে যে থ্রি ডট, এখানে চাপ দিব। দেখেন এখানে লেখা আছে you have locked your profile, অর্থাৎ আমার ফেসবুক প্রোফাইলটি এখন লক অবস্থায় আছে। থ্রি ডটে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে লেখা আছে আনলক প্রোফাইল, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর এই যে এখানে লেখা আছে আনলক, এখানে চাপ দিব। দেখেন এখানে বলতেছে আনলক your profile, এখানে চাপ দিয়ে দিব। এখন ওকে করে দিব। দেখেন এখানে আমার ফেসবুক প্রোফাইলটি আনলক হয়ে গিয়েছে।